তো আজকে দিদুন ব্লগটা শুরু করুক আমার সাথে সাথে। গুড মর্নিং হলো দিদুনের এখন। বলো রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আমার দিদুনের চ্যানেলে সবাইকে স্বাগত। তাই তো দিদুন বলো, আজকে দিদুনের ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। আমার দিদুন, এটা দিদুন, আমার দিদুন।
Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। রবিবার ঘুম থেকে উঠেছি এমনিতেই লেট করে, আজকে ওয়ার্কআউট করিনি, ইচ্ছে করছিল না। কি হয়েছে? তো আমি ঘুম থেকে ওঠার আগে দিদুনকে একটু চটকে ফটকে নিই, না হলে আমার কাজে মন বসে না। তো এখন এই যে যাব কাজে লেগে পড়বো। আর উঠতাম আজকে তাড়াতাড়ি। আজকে হচ্ছে আমাদের অছুতের আজকে 8 দিন হতে গেল। তার দিন থেকে আমাদের সব কাঁচা ধোয়া, মানে যা সব নাড়াচাড়া করেছি সব কাঁচা ধোয়া আজকে থেকে শুরু হয়। তো এখন যে দেখো কাঁচা ধোয়া শুরু করব, সারা রাত বৃষ্টি হয়েছে। আর হচ্ছে এখন একবারে আকাশের মুখ একদম ভার হয়ে আছে, জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে। কাচাকুচি অনেক আছে, সোয়েটার টোয়েটারগুলো অনেক কিছু আছে, এতগুলো মানুষের সব ঠান্ডার সোয়েটার হ্যান ত্যান অনেক জামা কাপড় আছে। তো কেচে কেচে সারতে পারবো কি না সেটাই, কিন্তু মেশিন আছে বলে চিন্তাটা হয় না, মেশিনে দিয়ে দিয়ে কাজ করা যায়। তো সে তো সবই ঠিক আছে, কিন্তু রোদ উঠবে কি না সেটাই ভাবছি। তো জুথি আবার একটু সার্চ করলো, বললো মা 12টার দিকে রোদ উঠতে পারে, উঠলো হয়তো সেরকমই হালকা। তো দেখি না হলেও একবার হয়তো, ভেবেছিলাম দুবার তিনবারে হয়তো কাচবো, অতগুলো তো একবারে যাবে না, হলে একবারে কেচে দেওয়ার চেষ্টাটাই করব। আর আমি দিদুন ঘুমাচ্ছিল, আমি ঘুমটা ভাঙিয়ে দিলাম। আমি সকাল থেকে না হলেও কতবার যে আদর করি, ঘুম থেকে উঠে উঠিয়ে নিয়ে আমার খুব ভালো লাগে। তো আজকে তো রান্না বান্না একটু দেরি করে করব, কারণ হচ্ছে ওর বাবা আজকে রবিবার হাট যাবে, তো খেয়ে দিয়ে দুপুরে যাবে একবারে, নাহলে এত সকাল সকাল যদি খায় না তাহলে আবার খিদে পেয়ে যাবে। আর আস্তে আস্তে ওর রাত্রি 7:30 8টা বেজে যায় হাট থেকে আসতে। ওই জন্য ভাবলাম দুপুরে রান্নাটা করব, এখন আর সকালে করছি না। তো এখন দেখি ওর বাবাকে চা তো খায় না, মানে 2-3 ফোঁটাইতে চিনি দিয়ে ওকে একটু চাটা করে দিই। মিষ্টি খেতে চায় না, আর সুগারের জন্য তো এমনিও চা চিনি টিনি খাওয়া উচিত না। তো ওই জন্য ভাবছি যে চা খেতে চাইলে চা করে দিই একটু আদা দিয়ে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
তো এই যে এইদিকে আগে চাটা করে দিলাম, চাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই ছাকনাটা ফেলে দেবো, আর চলবে না এটা। এত ব্রাশ দিয়ে পরিষ্কার করি তাও পরিষ্কার হয় না।
তো আজকে ওয়েদারটা কি বাজে দেখো, একদম মেঘলা মেঘলা। এরকম ওয়েদার ভালো লাগে, কিন্তু কি বলো তো এই কাঁচা টাচার জন্য না একদমই ভালো না। তো কাপড় কাচা, জুথি বললো মা আজকাল কেচো না, কেমনই হয়ে আছে দেখো আকাশটা। তো আমি তোমাদেরকে রান্নার এই জানলাটা দিয়ে দেখালাম। এখন ছাদে যাওয়ার সময় টময় নেই যে ছাদ থেকে ভালোভাবে দেখাবো, কারণ আমার অবস্থা দেখবে কি হয়ে আছে, দেখাই দাঁড়াও। জানলাটা লাগিয়ে দিই, ঠান্ডা হাওয়া আসছে। এই দেখো আমার অবস্থা, দেখো কি বলবো আর বলো। একবারে এখন পরিষ্কার করতে লেগে পড়ি, আর ঘরটারের অবস্থা তো একদম খারাপ, বুঝেছ? ঝাড়টার দিই।
তো আজকে না আবার ঠান্ডা মনে হচ্ছে ফিরে চলে এসছে, যার জন্য স্নান আমি করিনি সকালে। আর আজকে তো বলেছিলাম না সকালে যে হাটে যাবে ভাত করবো একটু দেরি করে। তো তার আগে যে জুথি সয়াবিন নিয়ে আসলো, ওর জন্য সয়াবিনের তরকারিটা হচ্ছে। আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিলাম, কারণ আমাদের না এই যে কড়াইয়ে তেলের ওপরে জিনিস ছেড়ে আওয়াজ করতে হয় না, তো ওটা করতে পাবো না। ওই জন্য আমি বললাম যে তুই কর, আমি তোকে দেখিয়ে দিচ্ছি। তোকে দেখিয়ে দিলাম, ও করছে। তখন ওর মেয়েটা ঘুমাচ্ছিল, ওই জন্য আমি বললাম যে আমি ভাতটা পরে বসাবো, যেহেতু দুপুরে খাবো। তো এই কটা এখন 11:30 বাজতেই চলো, তরকারিটা হয়ে এসছে অবশ্য। তো ওভেন টোভেনগুলো মুছে নিই, তো এবার তেল হলুদ দিয়ে রান্না করেছে তো মুছে নিই। মোছা হয়ে গেলে তোমার হচ্ছে আমাদের ভাত আর ডাল বসাবো, আমি সব রেডি করে রেখেছি। তারপরে স্নান করতে যাবো। এই যে ওর সয়াবিনের তরকারি ফুটছে, আর না একটা খুব সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছে, একটু গরম মশলা দিয়েছে যে সেন্টটা বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো আমি এদিকে ভাত রেডি করে রেখেছি, আর এইদিকে ডাল আলু সেদ্ধটাও রেডি করে রেখেছি। লবণ টবনগুলো দেখ দেখ আর শুকাবি নাকি?
দেখি।
তো সেদিন নিরামিষের তরকারিটা ওর এত টেস্ট হয়েছিল, তো বলছিল যে মা পেঁয়াজ রসুন দেবো। আমি বললাম দেখ পেঁয়াজ রসুন খেয়ে আমাদেরকে ছুতে টুতে হয় না, যেহেতু তুই এক বাড়ির মধ্যে আছিস তো নিরামিষই কর, পেঁয়াজ রসুন দিস না। তো একদম একটু আদা জিরে শুকনো লঙ্কা বেটে তরকারিটা করা হচ্ছে। তো তরকারিটা হয়ে গেলেই ওভেন টোভেন মুছবো। ওর বাবা 12টা 12:30 বাজলে ওর বাবা ফোন করবে যে খাওয়া রেডি হয়েছে কিনা। আমি তোমরা জানো যে আমি একটু হালকা ডায়েটের মধ্যেই আছি, তো
ডাইট করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে জল খাওয়া লাগে, ঠিক আছে? ডাইট করলেও কি আর এমনিও তুমি যদি জল খাও তাহলে খুবই ভালো। তো হালকা ডাইট করতে গেলে জল প্রচুর পরিমাণে খাওয়া লাগে। তো 2 দিন আমি জল না খাওয়া হয়নি আমার ঠিক মতো, মানে এই এখানে বেরোবো ওখানে বেরোবো সেই জন্য জল খাওয়াইনি। আর জল যত খাওয়া যাবে ততবারই বাথরুম যেতে হবে, তো ওই জন্য এদিক ওদিকে যাওয়ার জন্য না তখন জল খাওয়াটা কমিয়ে দিই। আর এই খাচ্ছি এই খাচ্ছি করে করে কি না মানে মাথা থেকে বেরিয়ে যায়। তো লাস্টে এবার যেহেতু জল খাওয়া অভ্যেসটা আমার নেই, খুব কম জল খাই আমি, ওই জন্য। আর যারা জল বেশি খায় তাদের তো জল লাগেই ঘন ঘন। আর যখন আমি ডায়েট করি কি না জলের বোতল পাশে নিয়ে রাখি, এই যে দেখো পাশে জলের বোতলটা নিয়ে রেখেছি। তো জল সকাল থেকে বেশি না, এটা পুরোটা খেলে 1 লিটার 250 জল খাওয়া হবে। তো যাই হোক, আজকে থেকে আবার জল খাওয়া শুরু করলাম। আজকে যেহেতু বাড়ির বাইরে বেরোবো না, বাড়িতে থাকবো এই জন্য। তো এই যে সকালে এত খিদে পেয়েছিল, এখন খেলাম ওই হার্বাল লাইফের প্রোডাক্টটা খেলাম। আর হচ্ছে যে গাজরটা এখন খাবো, কিন্তু গাজরটা ছিল ফ্রিজে, তো নিয়ে আসতে বললাম, আগে থেকে মনে ছিল না যে নিয়ে আসতে বলবো। তো এত ঠান্ডা হয়ে গেছে না, একটু ঠান্ডাটা কমুক ছিলে নিয়েছি। আর ওই স্যালাড ফ্যালাড করে খাই না, আমার বিরক্ত লাগে কাটতে, তার থেকে একটু করে মানে ঘুরে ঘুরে একটু করে চিবাই আর খেয়ে নিই। তো চল খেয়ে নিই। তা আমার তো এদিকে স্নান হয়ে গেছে, তো কোনো রকমে 2-3 মগ জল ঢেলে উঠে গেছে। আজকে না ভীষণ ঠান্ডা পড়ছে, হ্যাঁ খুব ঠান্ডা লাগছে, পাটাগুলো মনে হচ্ছে কি মোজা পড়তে হবে নাকি রে জুথি, কনকন করছে পাগুলো একদম।
কি জানি খুবই ঠান্ডা লাগছে।
আর আমাদের দিদুনও তো সেই সকাল থেকে সোয়েটার পরেছিল, এখন দিদুনের তেল মালিশ হবে না দিদুন? এখন দিদুনকে তেল মাখানো হবে, দিদুন সোনাকে তেল মাখানো হবে। দেখো কেমন গল্প করে দেখো। আজকে দিদুন 2 মাসে পড়লো না, না 2 মাস পূরণ হলো আজকে, 25শে ফেব্রুয়ারি, 25শে ডিসেম্বর হয়েছিল।
হুম।
দেখো তোমরা কেউ জানো গল্প করতে? কেউ গল্প করতে পারো না। দিদুন দেখো কত গল্প করছে দেখো। ও দাদুর সাথে তো সেই গল্প করে, দাদুর সাথে সেই গল্প করে।
ওরে বাপরে বাপরে। বাবা আসতে গেলেই কাজ থেকে আসবে, দোকান থেকে এসে নিয়ে বিছানায় বসবে, তাকাবে শুধু বাবার দিকে ঘুরে ঘুরে তাকাবে। বাবা যদি কথা না বলে তাও তাকিয়ে যাবে, এদিকে শুয়ে থাকলে শুয়ে শুয়ে দেখবে।
দেখবে, মুখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে।
কি কি বেবি যাবো না আজকে বলো? আজকে আমরা বেবি যেতাম, যেতে পারবো না এখন, বৃষ্টি পড়ছে বাইরে। যেতেই তো পাবো না বেবি, তাই তো। আমরা বুধবার বের হয়ে যাবো। বই দাও, বই দাও, আমরা বুধবার বের হয়ে যাবো। দিদুন বের হয়ে নিয়ে যাবা।
তো অনেকদিন পরে আসলাম ছাদে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বসেছিলাম অনেকক্ষণ ধরে, বসে বসে ভিডিও দেখছিলাম, একটু এরোর ব্লগগুলো দেখছিলাম।
আজকে এখন রোদ উঠেছে, আজকে বলছি সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল, হাঁপসে গিয়েছি জানো, দোতলা ছাদে উঠতে পারা যায় না, হাঁপসে গিয়েছি। দোতলা, হ্যাঁ এটা দোতলার ছাদ বলে না একতলার ছাদ বলে, আমি নিজেই বুঝতে পারছি না। তো যাবো ওই ওপরে যাবো, তোমাদের দেখাচ্ছি। তো তার আগে কিছু জিনিস দেখা। পরের জিমের সরঞ্জাম দেখো, তো এখন এগুলো বৃষ্টিতে পড়ে পড়ে ভিজছে, কি অবস্থা। দাদু যখন ছিল না তখন দাদুর ঘরে এগুলো রাখা হয়েছিল, তখন দাদু এসছে তো এই জন্য ঘর থেকে বের করা হয়েছে, আর রাখার তো জায়গাও নেই। যতই ঘর করি না কেন আমাদের এই জিনিসেই ঘর বন্ধ হয়ে যায়, কি করে যে বন্ধ হয়ে যায় নিজেও জানি না। তো যাই হোক, এগুলো এখন পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর যাবো এই যে উপরে ছাদে একটু যাই, একটু রোদ লাগিয়ে আসি গায়ে। তো এটা আমাদের ওপরের রুমের ব্যালকনি হবে, যেমন মেয়েদের রুমের সামনে ব্যালকনি আছে ওই রকম। এই যে এখানে একটা রুম বেরোবে বেশ সুন্দর, ওইদিকে জানলা ছাড়া আছে ওইদিকে, আর এই যে এইদিকে সেম একদম মেয়েদের রুমের মতোই। তো এই ওপরের এই ঘরের রুমের ছাদটা যেদিন দিতে পারবো না, তাহলে হয়তো সেদিন আমরাও ছাদে উঠতে পারবো, অসুবিধা হবে না সিঁড়ি টিড়ি হয়ে গেলে। কিন্তু এখন হাতের অবস্থা খারাপ, এখন ছাদটা দেওয়া সম্ভব হচ্ছে না। আর যেহেতু দোকান খুলেছে, ওকে মাল জাল নিয়ে যে দোকানে উঠাতে হয়, আর ওগুলোতে 1-2 টাকার মাল না, হাজার হাজার টাকার মাল। আমাদের এখানে দেখো আম গাছের অভাব নেই, চারিদিকে আম গাছ, চারিদিকে আম গাছ। তো কেটে কেটে প্রচুর বাড়ি হয়ে গেছে। আগে তো এগুলো তো বাড়িই ছিল না, সব বাগান ছিল, বাড়িও হচ্ছে দেখো না কত। কালকে মনে হয় এই জবা ফুলটা ফুটে যাবে। এই যে খুব সুন্দর কালার। পুজো করতে পাই না, কারণ এখন তো আমাদের ছোঁয়া চলছে, মানে অসুখ চলছে, পুজো করতে পাবো না। লেবু গাছে ফুল এসছে দেখো।
আমার বর বললো কি যে আমি কিন্তু পটলের গাছ লাগিয়েছি, ওটাকে আবার তুলে ফেলে দিও না। কিন্তু আমি তো দেখতেই পাচ্ছি না পটলের গাছ কই, যেটা দেখতে আসলাম। সকালে আমাকে বলল আমি কিন্তু পটলের গাছ লাগিয়েছি, তুলে ফেলবে না। এটা মানে টমেটোর গাছ বেরিয়েছে মনে হয় নাকি কি জানি, বুঝতে পারি না। কই পটলের গাছ পাচ্ছি না দেখতে। বেশি নতুনই বাড়ি, এই ওই একটা ওই সাদা বাড়িটা নতুন হয়েছে, আমাদের বাড়িটা নতুন হয়েছে, তারপরে এই পাশের বাড়িটা আমাদের বাড়ির এই পাশ, এই এটা একটা নতুন বাড়ি হয়েছে, আর ওই যে ওইখানে একটা নতুন বাড়ি হচ্ছে। মানে বছরে 4টে 5টা করে বাড়ি হচ্ছে, মানে এইটুকুটাতেই দেখো 3টে 4টে বাড়ি হয়ে গেছে। আয়রন দেখো বালতির অবস্থা কি হয়েছে। এগুলো সব আমি হারপিক দিয়ে দিয়ে পরিষ্কার করি। আর হারপিক দিয়ে বালতি পরিষ্কার করলে কি হবে বলতো, আঙুলে যে নখগুলো থাকে না ক্ষয়ে ক্ষয়ে যায় আর চামড়া উঠে। তো হাতে গ্লাভস পরে করতে হবে। গ্লাভস আমার একটা আছে একটা নেই, পেলাম না আমি পটলের গাছ দেখতে। এগুলো আমাদের তো ডেলি কাঁচা হয়, বাচ্চা আছে যে, আর জুথির একটু বেশি হয়, কারণ হচ্ছে ও বাচ্চাকে নিয়ে টিয়ে রাখে তো, বাচ্চা কখনো দুধ টুধ উঠিয়ে দেয়, তখন আবার এক্সট্রা হয়ে যায়। আর প্যাম্পার্স পরে থাকে বলে অনেকটা রক্ষে, না হলে কিন্তু অনেক কাচাকুচি করতে হয় প্রতিদিন। তিতলি আসলো জামা কাপড় তুলতে, তিতলি এটা দায়িত্ব না রে তিতলি? তিতলি হচ্ছে আমাদের বাড়ির নকরানি।
মানে?
তুই তো নকরানি, তুই আর ওই ভুটকিটাকে, এই ভুটকিটাকেও নকরানি বানাও। দাঁড়া, রোদ তো ছিল রে, আর একটু তো রাখতে পারতি।
এমনিতেই তো ভিজা হয় আছে।
হ্যাঁ তো রোদ তো ছিল, রোদ কিন্তু এখন আবার একটু বেশ ভালোই দিয়েছে। দেখো কত সুন্দর রোদ দিয়েছে। আমি কাচলাম না, মেশিনে কাচলে হয়তো শুকিয়ে যেত। কালকে থেকে কাচবো, কালকেও বৃষ্টি আছে নাকি কি জানি বলছিল তো একবার করে।
যাই আমি একটু এখন একটু নিচে যাব, গিয়ে হচ্ছে একটু লেপের নিচে ঢুকবো, খেয়ে দিয়ে না মানে শুইনি, ঠিক আছে। ওই স্মুদি খেয়েছিলাম, যাই খাই না কেন খেয়ে দিয়ে আর ঘুমাইনি।
শুয়ে থাকলেই তো বেকার অসুবিধে, ওই জন্য বসেই টসেই ছিলাম, এটা ওটা ভিডিও দেখছিলাম। আর এখন যাব গিয়ে হচ্ছে লেপের মধ্যে ঢুকবো, কারণ আজকে ঠান্ডাটা ভালো আছে। লেপের মধ্যে ঢুকবো, পুচকিটাকে একটু কোলে টোলে নিবো, চটকাবো। আর এই তো হচ্ছে আমার কাজ এখন। তো ওদের মেয়েদের রুমটা ভাবলাম যে বিছানা টিছানাগুলো গুছাবো। হ্যাঁ, যাওয়ার সময় ওদের রুমে আবার একটা জিনিস তোমাদের দেখাবো আমি। হ্যাঁ, তো দেখলাম তিতলি বিছানা গুছিয়ে রেখেছে, ওই জন্য গুছানো আর নেই। আর কালকে থেকে আবার বাড়িঘর ঝাড়াঝাড়ি, একটু করে ঝাড়াঝাড়ি করতে হবে, কারণ হচ্ছে আমাদের ঘাট কাজের আগেই একটু বাইরে ঝুল টুল যেগুলো পড়ে ওগুলো একটু ঝেড়ে নেওয়াটাই ভালো। তো এখন যাই নিচে, নিচে গিয়ে এখন হচ্ছে আজকে আর কিছু করব না, কালকে থেকে শুরু করব। আজকে এখন গিয়ে না একটা মুভি দেখবো। মুভিটা সেই সকাল থেকে ভেবে রেখেছি, নামটাকে বারবার শুধু কন্টিনিউ করছি যে মুভিটার নামটা এটাই ছিল, মুভিটার নামটা এটাই ছিল, না হলে নামটা ভুলে যাবো। কারণ গিয়ে সার্চ করে দেখি পাচ্ছি কি না, গিয়ে দেখবো হরর মুভি। হরর, আমার ওই হরর মুভি টুভি একটু না দেখলে ভালো লাগে না। চলে আসলাম নিচে, নিচের রুমে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো, পর্দার কেন বলেছিলাম দরকার, এই যে দেখো এই জানলায় একটা চাদর দিয়েছে, আর এই জানলাতে একটা চাদর দেওয়া আছে। মানে চাদর না দিলেও চলে, যেহেতু এই যে স্লাইডার দেওয়া আছে, চাদর না দিলেও চলে। কিন্তু এই যে সকালে আলো ফুটলে না আলো ঢুকে ঘরে, আর আমার বর তো আলোতে ঘুমাতে পারে না, ওই জন্য পর্দা দিয়ে রেখে, পর্দা বলছি সরি, চাদর দিয়ে রেখেছে। তিতলি বিছানা গুছিয়েছে দেখো। যাই হোক, আজকে আর হাত দিলাম না। এই খাট টাটগুলো কালকে থেকে মোছামুছি শুরু করবো। ফ্রিজ মুছতে আছে, তারপরে এই যে এই মিটকেসটাও পরিষ্কার করতে আছে। এখন মিটকেস আর কোনো খাবারটাও রাখি না, ঠিক আছে। তো আমার মেয়েদেরই জামা কাপড় কত দেখো, এখানে এক আলনা এই শোকেস ভর্তি, তারপরে হচ্ছে এই চেয়ারের ওপরে দেখো কতগুলো, আবার আমার আলমারিতেও আছে, আবার নিচের আলমারিতেও আছে জানো। মনে হচ্ছে কি যতই জিনিস নিই জায়গাও হয় না, আর মনে হচ্ছে সব কিছুতেই কম পড়ে যায়।